আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। এমডি আবিদ বদ্ধচপ থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আফরোজা পিচ্ছি, উনি বদ্ধচপে ওনার বাড়ি, সেটি উনি কমেন্ট করে জানিয়েছেন। উনি এখন ঢাকা থাকে। Bye bye telecom and mobile service থেকে এমডি রোকন কমেন্ট করেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের সবার নামে এই ভিডিওতে দেখানো হবে। একটু অপেক্ষা করে ভিডিওটি দেখুন এবং আমার সাথে থাকুন। এই ভিডিওতে আমাদের নাগেরপাড়া বাজারের ভিতরে একটি ডেলিভারি দেখাবো। এমডি বান্না সর্দার মিরপুর 2 থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটি তো অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিও কেমন লাগে আপনার কাছে সেটা জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। মিস্টার নাইম কেরানীগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখে, সেটি উনি আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি খিচুড়ি আনতে যাচ্ছি। আজকে একটি খিচুড়ি অর্ডার করেছে সকালবেলা। আকন জামান কাতারের দোহা থেকে কমেন্ট করে, প্রতিনিয়তই উনি কমেন্ট করে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কাকার দোকানে চলে এসেছি খিচুড়ি নেওয়ার জন্য। কাকার দোকানের ভর্তা খিচুড়ি কিন্তু অনেক ফেমাস। তারপরে বিকালবেলা কিন্তু কাকা হালিম এবং নুডলস বেচে। এই নুডলস এবং হালিম অনেক মজাদার হয় খেতে, আপনারা চাইলে অর্ডার দিয়ে খেতে পারেন। ইমরান হোসেন অপু কমেন্ট করেছিলেন মলংচড়া থেকে। আসলে এই অর্ডারটি আমি দেখাবো, এটা হচ্ছে আমাদের বাজারের ভিতরেই অর্ডার এসেছে এবং বাজারের ভিতরে ডেলিভারি দিব সেটা দেখাবো। এতদিন তো গ্রামে গ্রামে ঘুরে দেখালাম, আজকে একটু বাজারের দৃশ্য দেখাই আপনাদের। সুলাইমান আকন গোসাইরহাট থেকে আমাদের ভিডিও দেখছিলেন, সেটি জানিয়েছেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন, এখনই আপনার নামটি যদি না দেখতে পান তাহলে ভিডিওটি দেখুন, অবশ্যই আপনার নামটি আপনি দেখতে পারবেন। এখন হচ্ছে আমি প্রোডাক্ট নিয়ে ফেলেছি, এখন হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছি। মাসুদ ফরাজি নাগেরপাড়া বাজার ফরাজি মার্কেট থেকে ভিডিও দেখছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। আনি খান আমাদের ভিডিও দেখেন ইতালি থেকে, উনি প্রতিনিয়তই কমেন্ট করে জানান। আমি যেটি বলছিলাম, রাফসান জামান দিয়াবাড়ি উত্তরা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটি তো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শাকিল আহমেদ মালয়েশিয়া থেকে ভিডিও দেখাবে, সেই দূরপ্রবাস থেকে অনেকেই আমাদের ভিডিও দেখেন, তাদেরকে গ্রামগঞ্জ দেখাতে পেরে আসলে আমার খুবই ভালো লাগতেছে। এখন আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি, এই ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। MD Shafiqul Islam master painting Puran Dhaka থেকে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাজারে আজকে অনেক গাড়ি ঘোড়া, একেবারে অবস্থা খারাপ বাজারের। বাজারে আসলে আমাদের এলাকা অনেক ভ্যান বেড়ে গিয়েছে, এই ভ্যান একটু কমাতে হয়। অতিরিক্ত ভ্যান যেদিন হাট বার হয় সেদিন তো হাঁটাচলাই করা যায় না ভ্যানের জন্য। এ আর লিমন আশুলিয়া ঢাকা থেকে কমেন্ট করেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আমি যেটা বলছিলাম, হাটবার দিন প্রচুর পরিমাণে গাড়ি থাকে, গাড়ি বলতে বিশেষ করে ভ্যান গাড়িগুলো অতিরিক্ত ভ্যান গাড়ি হয়ে গেছে। আপনারা ভিডিওতে যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন অসংখ্য ভ্যান গাড়ি ফাঁকাভাবে চলাচল করে এক এক জায়গায় রেখে দেয়। রাজধানী মোহাম্মদপুর থেকে মোহাম্মদ বিন ইয়ামিন কমেন্ট করেছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আমি যেটি বলছিলাম, অতিরিক্ত ভ্যান গাড়ির জন্য মাঝে মাঝে বড় ট্রাক ঢুকে গেলে তখন অনেক বড় জ্যাম লেগে যায়। আধা ঘন্টাও একদিন আমি দাঁড়িয়ে থেকেছি এই নাগেরপাড়া বাজারে। আমি একটি ভিডিওতে শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তাইফ সব পকমশাহ থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি জানিয়েছেন গ্রামের রাস্তাঘাট ওনার অনেকই অনেক ভালো লাগে। আসলে আমরা প্রত্যেকটি ভিডিওতে গ্রামের রাস্তাঘাট দেখাই, শুধু এই একটি ডেলিভারি আমি বাজারের ভিতরে দেখাচ্ছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ সুন্দর একটি গ্রাম বা মহল্লা আপনারা দেখতে পারবেন। এমডি কামাল ঢাকা যাত্রাবাড়ি থেকে আমাদের ভিডিও দেখছিলেন, সেটি জানিয়েছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। আসসালামু আলাইকুম।